কেন আসলো না সেটা আমাদের বহুদিন ধরে এই চিন্তা ভাবনা চলছিল আমার মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন যে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখেছেন ডায়মন্ড হাবলারি এই হেলথের বিষয় নিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ করেছে তো সেগুলো দেখে আমি আমার বিধায়ক রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং সাংসদের সাথে কথা বলেছি আমি তো বলেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন যে স্বাস্থ্যসাথী কাঠ করে দিয়েছে আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হাবড়ারে এই স্বাস্থ্যকে নিয়ে একটা বিরাট কর্মযোগ্য করেছে আমি আমার বিধায়ক রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের সাংসদ সৌগত রায়ের সাথে কথা বলি কথা বলে এবার দক্ষিণ দমদম পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর আমি বোর্ড মিটিংয়ে প্রস্তাব রাখি যে লেবারদের মায়না মমতা ব্যানার্জি যেরকম বাড়াচ্ছে মুখ্যমন্ত্রী তেমন আমাদেরও এই লেবারদের মায়না বাড়ানো হোক দেখলাম যে আমাদের কথায় কর্ণপাত করা হলো না লেবারদের মায়না মাত্র কুড়ি টাকা বাড়ল আর আমাদের কাউন্সিলারদের চার হাজার টাকা বেড়ে গেল মায় না চাইতে এবং তিরিশ হাজার টাকা হেলথের জন্য দেওয়া শুরু হয়ে গেল তা আমরা বলেছিলাম যে এগুলো তো আমাদের প্রয়োজন নেই আমি বলেছিলাম হেলথের প্রয়োজন হচ্ছে মেন যারা হাউস টু হাউস ডেঙ্গু ভেকস্টার মালি ডেলি লেবার বিএলও এদের দরকার এদের যদি একটা মেডিক্লেম করা যায় মেডিক্লেম করেনি আমি তাই ঠিক করেছি আমি তো আগে আমার কাউন্সিলরে মাইনার টাকা দুটো ভাগ করে আমি দুটো সংস্থাকে দিতাম একটা আধ্যাপিক রামকৃষ্ণ মিশন একটা দিতাম আসিয়ানা ট্রাস্ট গ্রামে যারা অনাথ বাচ্চাদের নিয়ে পড়াশোনা করায় তাই আমাদের এই চব্বিশ হাজার টাকা অর্থাৎ চার হাজার টাকা বেড়ে যাওয়ায় আরও তিরিশ হাজার টাকা মেডিক্লেমের জন্য দেওয়ায় বোর্ড স্যাংশন করেছে তা আমাদের এটা দরকার ছিল না তারপরেও স্যাংশন করে যে যাই হোক তা তাতে আমি দেখেছি গুণ করে যে সারা বছরের মায়না এবং ওই তিরিশ হাজার টাকা যোগ করলে আমাদের মোটামুটি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতন হয় এই সাড়ে তিন লাখ টাকা এই একশো পঁচিশ জনের মধ্যে একশো জনের বয়সের মধ্যে ঠিকঠাক আছে বাকি কজনের ট্রেস নেই তারা আসে না দু চারজন মারা গেছে বাকি একশো চোদ্দো জনেরই আমরা টোটাল পাঁচ লাখ টাকা করে মেডিক্লেম করে দিচ্ছি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের থেকে আমি করে দিয়েছি তাতে আমার খরচা হয়েছে সাড়ে ন লাখ টাকার মতো অর্থাৎ সাড়ে তিন লাখ টাকা আমি মায়না এবং আমার মেডিক্লেম হিসাবে পাবো সেই টাকাটা আর সঙ্গে আমি যদি সাড়ে ছ লাখ টাকা বা ছ লাখ টাকার মতন আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে দিই আমার রোজগারের টাকার থেকে তাহলে এই লোকগুলোর অন্তত একটা মেডিক্লেম পাঁচ লাখ টাকা করে হয়ে যায় এটা আমার খুব ভালো লেগেছে আমার এলাকার ক্লাবের সাথে কথা বলেছি আমার এলাকায় সাতটা ক্লাব আছে তাদের সাথে কথা বলেছি সিনিয়ররা আছে জুনিয়ররা আছে আমার মন্ত্রী রাত্তবসু সৌগদা সবার সাথে কথা বলেছি সবাই বলেছে এটা করতে পারলে তো খুবই ভালো হয় তাই আমি এই কাজটা করেছি এবং সবার হাতে দলমত নির্বিশেষে আমার এলাকার ভোটার হোক বা না হোক আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গার ভোটার কেউ কেউ দমদম বিধানসভাতেই থাকে না কেউ কেউ দমদম লোকসভাতেই থাকে না তারও কাজ মেডিক্লেম আমরা করে দিয়েছি যেহেতু সে আমাদের ওয়ার্ডের লেবার আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন দেখে না কন্যাশ্রী রূপশ্রী লক্ষ্মী ভাণ্ডার সে কোন দল করে আমার বিধায়ক যেমন দেখে না আমার সাংসদ দেখে না আমিও এই উন্নয়ন করার সময় আমিও এইটা দেখে পড়িনি আমি মনে করেছি মানুষ সব সমান আমরা সিপিএম কংগ্রেস বিজেপি না দেখে সবার জন্যই আমরা এই কাজটা করে দিচ্ছি না স্বাস্থ্যসাথী কার্ড নিশ্চয়ই ওটা অনেক বড় লেভেলে অনেক বড় জায়গায় স্বাস্থ্যসাথী কার্ডের সাথে এটা আমি তুলনাই করবো না আমার কথা বলে অভিযোগ আসে যে স্বাস্থ্যসাথী কার্ডে অনেকে অনেক রকম হ্যারাসমেন্ট হয় এই হ্যারাসমেন্ট আমার মুখ্যমন্ত্রী পর্যন্ত গেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থাও হয় কিন্তু অনেকে সেই জায়গায় যাওয়ার মতন ক্ষমতা থাকে কিন্তু এটা তো সরকারি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সে এইটা কিন্তু কোনো হাসপাতাল বা কোনো নার্সিংহোম এটা কিন্তু ফেরত দেবে না এইটা কিন্তু টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ক্যাশলেস সুতরাং এইটা এদের কাছে কতটা গুরুত্ব রাখবে আপনারা বুঝতেই পারছেন স্বাস্থ্যসাথী কার্ড সারা পশ্চিমবঙ্গব্যাপী সেটার একটা আলাদা মহত্ব আর এইটা আমাদের মতন ছোটো ছোটোখাটো কাউন্সিলাররা সাধারণ পাড়ার একটা বলি আমি একটা সামলাই সুতরাং তার সাথে কি আমার তুলনা করলে হয় না প্রতিবাদ দেখুন আমি আবার বলেছি যে আমি একটা ওয়ার্ডের সাধারণ কাউন্সিলর এবং পার্টির একটা ছোট্ট কর্মী একটা বুথ লেভেলের কর্মী তৃণমূল কংগ্রেসের সুতরাং আমার দাবি থাকতে পারে যে লেবারদের মাইনাটা বাড়িয়ে দিন ওদের ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দিন আমার দাবি যে মানা হবে আমার দাবি যে মানবে এরকম কোনো তো ব্যাপার নেই আমি চেষ্টা করেছি বলেছি আমার দাবি মানে মানেনি উল্টো কাউন্সিলারদের চার হাজার টাকা করে বাড়িয়ে দিয়েছে উল্টো আমাদের মেডিক্লেমের তিরিশ হাজার টাকা করে দিয়েছে তো আমার তো মনে হয় যে ওটা করলে ভালো হতো দিলেন এই দাবি যখন কাজ করে দেখিয়ে দিলেন না সেটা তো আপনি নিজেই বললেন এটা আপনি উপলব্ধি করতে পারছেন বলেই তো বললেন এটাকে আমার আর নিজের ঢাক নিজে ঠিক আমার কি বলার বলতে হবে এটা যে এটা দ্য মর্নিং শোজ দা ডেস সকালটা দেখলে তো ভয় যায় সারাদিন কেমন যাবে একশো চোদ্দো জনই আছে একশো চোদ্দ জনের জন্যই আমরা করে দিয়েছি সবার ওদের তিন দিন আগের থেকে বিমা শুরু হয়ে গেছে কোন কোম্পানিতে অনেক উপকৃত কাকু মানে কাকু এই মেডিক্লেম করেছে বলে না কাকু মানে সব সময় আমাদের পাশে থাকে মানে আমাদের যারা প্রতিবেশী আছে যারা থাকি এখানে এখানে বাসিন্দার বা

আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে মানে প্রথমেই মানে কাকু এই জিনিসটা করেছে পনেরো নম্বর ওয়ার্ডে দেবাশিৎ ব্যানার্জি আমাদের মানে প্রথমেই করেছে মানে পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে প্রথম কাকু করলো কিন্তু কেউ এই জিনিসটা এই উপলক্ষে কেউ ভাবি কেউ ভাবিনি কিন্তু কাকু আমাদের সবারটাই করেছে আমাদের যারা লেবারের